আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বাংলাদেশের সকল ধর্মপ্রাণ মুসলমানরা প্রতি বছরই আরাফার রোজা কবে রাখবে সেটা নিয়ে একটা বিভ্রান্তির মধ্যে থাকে। সৌদি আরবে যেই দিন হাজি সাহেবগণ আরাফার ময়দানে উপস্থিত হয় সেই দিন রোজা রাখবে, নাকি বাংলাদেশের হিসাব অনুযায়ী যেই দিন জিলহজ মাসের নয় তারিখ সেই দিন রোজা রাখবে, সেটা নিয়ে একটা সমস্যার মধ্যে থাকে। এই রোজাটা হচ্ছে জিলহজ মাসের নয় তারিখের রোজা। আর জিলহজ মাসের নয় তারিখকে আরবিতে বলা হয় ইয়ামুল আরাফা, অর্থ হচ্ছে আরাফার দিন। আর এই রোজাটাও রাখতে হবে আরাফার দিন। আরাফার দিন মানে জিলহজ মাসের নয় তারিখ। এই জন্য আপনি যেই দেশে বসবাস করবেন ওই দেশের হিসাব অনুযায়ী যেই দিন জিলহজ মাসের নয় তারিখ হবে সেই দিন আপনি রোজা রাখবেন, আর এটাই হচ্ছে উত্তম। এবং হাজি সাহেবগণ কিন্তু জিলহজ মাসের নয় তারিখেই আরাফার ময়দানে উপস্থিত হন। হাজি সাহেবরা যেহেতু সৌদিতে অবস্থান করেন, সেজন্য সৌদিতে যেই দিন জিলহজ মাসের নয় তারিখ সেই দিনই আরাফার ময়দানে হাজি সাহেবগণ উপস্থিত হন। এই থেকে বোঝা যায় যে এই রোজাটা রাখতে হবে জিলহজ মাসের নয় তারিখ যেই দিন সেই দিন। এখন কথা হচ্ছে যে সৌদি আরবে যেই দিন জিলহজ মাসের নয় তারিখ, বাংলাদেশে সেই দিন জিলহজ মাসের আট তারিখ, এটা হচ্ছে বড় সমস্যা। এখন আপনারা যদি চান যে আমরা সৌদি আরবে হাজি সাহেবগণ যেই দিন আরাফার ময়দানে উপস্থিত হবে সেই দিনে আমরা রোজা রাখব, তাহলে ওই দিনও রোজা রাখার সুযোগ আছে, কোনো সমস্যা নাই। এবং আপনি যদি চান যে আমি যেই দেশে বসবাস করি সেই দেশের হিসাব অনুযায়ী জিলহজ মাসের নয় তারিখ যেই দিন হবে সেই দিনই রোজা রাখবো, সেটাও রাখার সুযোগ আছে, এতে কোনো সমস্যা হবে না। কেননা এই দুইটা মতের পক্ষেই ওলামায়ে কেরামগণের দলিল এবং কি যুক্তি মতামত সবই আছে। তারপরেও যদি আপনাদের মনে কোনো সংশয় সন্দেহ থাকে তাহলে আমার পরামর্শ হচ্ছে আপনারা দুইটা রোজা রাখবেন। একটা রোজা রাখবেন যেই দিন হাজি সাহেবগণ আরাফার ময়দানে উপস্থিত হয় সেই দিন, আরেকটা রোজা রাখবেন আপনি বাংলাদেশের সময় অনুযায়ী বাংলাদেশের হিসাব অনুযায়ী যেই দিন জিলহজ মাসের নয় তারিখ সেই দিন একটা। তাহলে আর আপনার মনের মধ্যে কোনো সংশয় সন্দেহ দ্বিধাদ্বন্দ্ব থাকবে না বলে আমি মনে করি ইনশাআল্লাহ।